আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, যে স্বৈরাচার আমলটা ছিল আমাদের, সেটা কতটা ভয়াবহ আপনারা কিন্তু এখন আস্তে আস্তে কিছুটা দেখতে পাইতেছেন। দেখ, যাত্রাবাড়ি থানার সামনে একটা ভিডিও ক্লিপ, এটা এটা অবশ্য আগেই বের হয়েছে, আমিও দেখেছি, আপনারাও দেখেছেন, কিভাবে পুলিশরা থানার সামনে থেকে বের হয়ে যারাই পাইতেছে তারাই গুলি করে মেরে ফেলতেছে। দেখেন কি একটা অবস্থা দেশের, মানে জনগণের উপরে লাঠিচার্জ করতেছে করতেছে একটা ঠিক কথা, টিয়ার সেল মারতেছে ঠিক কথা, কিন্তু তাদেরকে একেবারে সমানে পাখির মতো গুলি করে মারতেছে। মনে জানি তারা পাখি শিকার করতে বের হয়েছে, নিশানা ঠিক করতেছে এবং ঠুসঠাস করে গুলি করতেছে। মানে আপনারা হয়তোবা অবশ্যই দেখছেন এটা, এই ভিডিওটা। আজকে আবার একটা ভাইরাল ভিডিও বের হয়েছে, সেইটাতে পুলিশ দেখা গেছে যে একটা ভ্যানের উপরে চারটে পাঁচটা লাশ অথবা তার বেশি হইতে পারে, এরকম ধইরা জাগাইয়া তারপর ভ্যানের উপর রাখতেছে স্তূপের মতো করে। দেখেন তাহলে আমরা কতটা খারাপ কিংবা কতটা খারাপ আমাদের দেশের রাষ্ট্রপ্রধান ছিল, যার দরুন এতগুলা তাজা মানুষ, তাজার মানে মানুষ মারা গেছে, ছোট ছোট বাচ্চারা মারা গেছে, হ্যাঁ পথচারী মারা গেছে। মানে যেখানে যারে পাইতেছে তারই সেরকম মানে গুলি করে তাদের রাস্তা ক্লিয়ার করা করতেছে আর কি। কি কেন করতেছে? তাদের গদি ঠিক রাখার জন্য। দেখেন উপর আল্লাহ কিন্তু আছে, তার একটা বিচার আছে, এবং এই বিচারটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাইছেন যে সে সকালেও বুঝতে পারে নাই যে আমি আর কিছুক্ষণ পর পালাই চলে যাব কিংবা আমার সবকিছুই শেষ হয়ে যাবে। তা না হলে সে সকালে কিন্তু তিন বাহিনীর প্রধানের সাথে মিটিং করছে, তাদেরকে নিয়ে বসছে, এমনকি তাদেরকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে যে সে দল ক্ষমতায় থাকবে, তার চেয়ার সে ছাড়বে না, হ্যাঁ মানুষ মরে গেলে মরে যাক, আল্লাহর একটা বিচার আছে, আল্লাহর বিচারটা সে নিজেই করছে এবং এবং দেখাই দিছে। হুম আর এই জন্যই দেখেন কোনো একটা গ্যাঞ্জাম হইলে, ঢাকা শহর হোক বাংলাদেশের যে কোনো একটা কোথাও গ্যাঞ্জাম হইলে নেটের স্পিড আস্তে স্লো হয়ে যেত, হ্যাঁ নেটের স্পিড কাজ করতো না, নেট বন্ধ হয়ে যাইত। আসলে তার নির্মমতা এবং নৃশংসতাটা কতটা ভয়াবহ ছিল একবার চিন্তা করে দেখেন যে সে হাজার হাজার মানুষ মেরে ফেলছে, হুম লাইট অফ কইরা, হ্যাঁ, পুলিশদের মাধ্যমে, এবং নেট অফ করে রাখছে যেন এটা আমরা না দেখতে পারি, বিশ্ব না দেখতে পারে। কিন্তু যারা যারা ডিভাইস ইউজ করছে, যারা যারা ভিডিওগুলো করে রাখছে, সেগুলো তো আস্তে আস্তে এই যুদ্ধের পর জয়লাভ করার পর কিন্তু আস্তে আস্তে বের হইতেছে এবং আগামী ভবিষ্যতে আরও বের হবে। ঠিক আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। পাপ করতে করতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছে, এখন তার পায়ের নিচেই আর মাটি নেই। আর আমরা যেসব ভাইদের হারাইছি, বোনদের হারাইছি, যেসব বাবা মা তার ছোট ছোট কোলের বাচ্চা হারাইছে, একবার চিন্তা করে দেখেন তাদের মনের ভিতরে কি অবস্থা, তাদের পারিপার্শ্বিক কি অবস্থা। যে বাচ্চাটা সারাদিন খেলাধুলা করছে, হ্যাঁ, সারা বাড়ি মাথায় তুলে রাখছে, হঠাৎ করে সে নাই হয়ে গেছে। তেমন কি দেখেন কারো কারো বাবা বাবা মারা গেছে, হ্যাঁ, কারো কারো সন্তান মারা গেছে, হ্যাঁ, কারো কারো ভাই মারা গেছে, হ্যাঁ, অনেক মারা গেছে, অনেক। এটা কল্পনা করতে পারবেন না আপনি যে কতটা নৃশংসতা ছিল এই এই যুদ্ধকালীন সময়ে। আমরা অনেক কিছু সাক্ষী হয়ে রয়েছি, অনেক কিছু। আসলে এটা আর বলার মতো অপেক্ষা রাখে না। এখন আমরা একটা যুদ্ধ করার পর একটা সুন্দর একটা দেশ পাইছি। এখন আমরা নিজেদের মতো করে দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ি, একটা সোনার বাংলা গড়ি। সবাইকে আহ্বান, যে যেখান থেকে পারেন, যে যখনই দুর্নীতি দেখবেন, যখনই কোনো সমস্যা দেখবেন, যখনই দুই নম্বরই কোনো জিনিস দেখবেন, সেইখানেই আওয়াজ তুলুন, সেইখানেই তাদেরকে প্রতিহত করুন, সেইখানেই তাদেরকে থেমে যাইতে বলুন। কারণ এখন আমরা একটা ধোয়া মশা একটা রাষ্ট্র পাইছি। এই রাষ্ট্রটা যদি এখন থেকে আমরা নিজেদের মতো করে না করি, তাইলে আমাদের নিজেদের কাছে পর খারাপ লাগবে, পরবর্তী প্রজন্মের কাছে যে দেশটা রেখে যাব সে দেশটাও সম্পূর্ণ খারাপ অবস্থায় রেখে যাব। আমি কখনোই চাইবো না যে আমার পরবর্তী প্রজন্ম একটা খারাপ রাষ্ট্র পাক, হুম, একটা মানে নৃশংস স্বৈরাচার এরকম একটা দেশ পাক, একটা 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 নেতা পাক, কিংবা একটা দেশের প্রধান পাক।